বেলদার এক জ্বলন্ত সমস্যা অপরিষ্কার ড্রেন। একটু বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে বেলদার রাজপথ, যার ফলে নোংরা আবর্জনা যুক্ত জল ঢুকে পড়ে বাড়ির ভেতর। বুধবার সেই সকল ড্রেনগুলিতে শ্রমিক লাগিয়ে পরিষ্কার করল বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েত। ড্রেন অপরিষ্কার নিয়ে ব্যবসায়ীদের সচেতন হওয়ার বার্তা দেন বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানের বক্তব্য, বেলদাতে দীর্ঘদিন জল নিকাশির সমস্যা ছিল। এরপর গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে বারংবার ড্রেন পরিষ্কার করার পরেও স্থায়ী সুরাহা মেলেনি। তার একটাই কারণ বেলদার ব্যবসায়ীরা। বেলদায় কতিপয় ব্যবসায়ী ড্রেনের ওপর স্ল্যাব বসিয়ে ড্রেনে ডাবের খোলা এবং নানান প্লাস্টিকযুক্ত আবর্জনা ফেলছে, যার ফলে ড্রেন জ্যাম হয়ে জল নিকাশি বন্ধ হচ্ছে। আমরা বারংবার বলার পরেও সচেতন হচ্ছে না ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা সচেতন না হলে বেলদার জল নিকাশির সমস্যার সমাধান করা যাবে না। আমরা যতবারই পরিষ্কার করি না কেন এর কোনো স্থায়ী সমাধান হবে না। যদিও ব্যবসায়ী সংগঠনের সদস্য রাজু চন্দক বললেন যে সকল দোকানিরা ড্রেনের মধ্যে আবর্জনা ফেলছে, গ্রাম পঞ্চায়েত তাদের সকলকে ধরে ধরে নোটিশ করুক। আমরা মানছি কতিপয় ব্যবসায়ী তাদের দোকানের আবর্জনা ড্রেনের ওপর ফেলছে, কিন্তু বেলদাতে আবর্জনা ফেলার জায়গা কোথায়? ব্যবসায়ীরা আবর্জনা ফেলবে কোথায়? ব্যবসায়ী সংগঠনের এই বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। তিনি বললেন, নারায়ণগড় বিধানসভার বিধায়কের নেতৃত্বে বেলদা দীর্ঘদিনের সমস্যার সমাধান হতে চলেছে। আবর্জনা ফেলার জন্য তৈরি হচ্ছে নতুন ভ্যাট, যার কাজ চলছে দ্রুত গতিতে, আর কয়েকদিনের মধ্যেই তার সম্পন্ন হবে। এখন আপাতত ব্যবসায়ীরা যে আবর্জনা তাদের দোকানে বেরোচ্ছে সেগুলোকে কালী মন্দিরের কাছে গিয়ে ফেলে আসুক। পরে আমরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ভ্যাট হলে সেই আবর্জনা তুলে বেলদাকে আবর্জনা মুক্ত করে তুলব।
দেখুন, নিকাশি নালাটা তৈরি যখন হয়েছিল আজ থেকে পঁচিশ বছর আগে, তখন বেলদায় কিন্তু এত পাবলিকও ছিল না, এত দোকানও ছিল না, এত জনসংখ্যাও ছিল না। বর্তমান বেলদায় পাবলিকও বেড়েছে, জনসংখ্যাও বেড়েছে, সেই হিসেবে কিন্তু ক্যাচড়াও বেড়েছে। কিন্তু এই যে ড্রেন, এই ড্রেন কিন্তু বাড়েনি, ড্রেনও সেই থেকে গেছে, রাস্তাও সেই থেকে গেছে। আজকে ওনারা ব্যবসায়ীদেরকে দোষ দিচ্ছেন, মেনে নিচ্ছি, কিন্তু যেসব জায়গায় সমস্যা হচ্ছে সেসব জায়গায় কেন পঞ্চায়েত নোটিশ করে সে ব্যবসায়ীদেরকে বলছে না? আমরা তো কোনো বেআইনি পক্ষে নেই, আমরা তো সবসময় প্রশাসনের পক্ষে আছি। আমরাও চাইছি ড্রেন ব্যবস্থাটা উন্নত হোক, কিন্তু প্রশাসন যদি তার না কাজ করে শুধু দোষারোপ দিতে থাকে, এখানে ব্যবসায়ীরা কি করবে? ব্যবসায়ীরা তো সুযোগ সন্ধানী বরাবরই মানুষ আছে, যেখানে সুযোগ পায় সেখানে পারবে, সেটা অস্বীকার করবো না। কিন্তু সেখানে তো প্রশাসনও আছে, প্রশাসন তো বুঝিয়ে তাদেরকে বলতে পারে বা তাদেরকে একটা নোটিশও করতে পারে যে দেখুন আপনার সামনে এইভাবে অকুপাই হয়ে আছে, আপনি এটাকে ঠিক করুন, নাহলে আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেবো। ওটা না নিয়ে বারবার খালি ব্যবসায়ীকে দোষ, ব্যবসায়ীকে দোষ, ব্যবসায়ীকে দোষ। যাবো কোথায় আমরা, ফেলবো কোথায় ময়লাটা বলুন? কোন জায়গাটা, একটা নির্দিষ্ট জায়গা আমাদের বলুন বেলদা বাজারের ভিতরে, যে এই জায়গায় আপনারা ময়লা ফেলুন বা এই জায়গাটা জমা করুন, লোক যাবে কোথায়? তাই আমরা বাধ্য হয়ে ড্রেনগুলো এরকম হচ্ছে অবস্থা। আর ড্রেনের পরিধিটা বাড়ান।
কি নাম আপনি?
রাজু চান্ডক।
এরকম নিয়ম
দেখুন, পঞ্চায়েতের কোনো নিয়ম নেই নোটিশ করার। বেলদার জনগণ আমরা সবাই জানি একটা পরিবার, নোটিশ করলে একটা দ্বন্দ্বের সৃষ্টি হবে। আমরা আলোচনা সাপেক্ষে ওনাদেরকে নিয়ে আমরা ভাববো যে একত্রিত হয়ে সবাই মিলে কাজটা করলে, বেলদার উন্নয়নের স্বার্থে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করলে, ব্যবসায়ী বন্ধু থেকে শুরু করে আমার এলাকাবাসী, দোকানদার, আমার পঞ্চায়েতের স্টাফ যারা আছেন, ভিআরপিরাও আমরা অলরেডি যাই ওখানে ড্রেনে স্যানিটাইজার করে ওই ওইখানে মশা মারা ওষুধ মারা হয়, কন্টিনিউ আমরা এই সব চর্চা করে থাকি। কিন্তু ওনাদেরকেও তো সতর্ক হতে হবে। জনগণ যতক্ষণ না সতর্ক হয় আমরা পরিষ্কার করলে কিছু হবে না। কিছুদিন আগে তো ভাই জানেন আপনারা, আমরা ওই যে দেউলির যাওয়ার পথে যে পরিষ্কার করা হয়েছিল, দের ফ্যামিলির ঘরের কোণের দিকে যেই ড্রেনটা, বৃষ্টির সময় দাদা দাঁড়িয়ে থেকে পরিষ্কার সুভাষপল্লী মোড়ে, এখন এই ড্রেনের অবস্থা দেখুন আবার কেমন হয়েছে।
সুভাষপল্লী
তাহলে জনগণ যতক্ষণ সতর্ক না হচ্ছে আমরা কিন্তু ড্রেন পরিষ্কার করে লাভ করতে পারছি না কেন? মানে জনগণ আবার পুনরায় সেই যথারীতি নোংরা আবার ফেলছে ড্রেনে।
হ্যাঁ, ব্যবসায়ীদের অভিযোগ যে আমরা নোংরাটা নিয়ে গিয়ে ফেলবো কোথায়, দৈনন্দিন জীবনে
না দেখুন,
কালী মন্দিরের কাছে।
আবর্জনা তো আসবে।
ব্যবসায়ী বন্ধুর কাছে আমাদেরও একান্ত অনু মানে অনুরোধ জানাচ্ছি, কেন আমরা আগে কিন্তু প্রজেক্ট আমাদের ছিল না, এস ডব্লিউ এম প্রজেক্টের কাজ আমাদের শুরু হয়েছে। আমরা বেলদাবাসী পৌরসভার এলাকার মতো আমরা পরিষেবা দেই, কিন্তু এলাকাবাসীকে একটু ধৈর্য ধরতে হবে। কাজ করতে হলে তো সময়ের অপেক্ষা, আমাদের কাজ চলছে অলরেডি, আমাদের স্যারেরা আছেন, আমাদের এক্সিকিউটিভ স্যার আছেন, সেক্রেটারি স্যার আছেন, ওনারা ভিজিটেও যান, দেখে এসছেন করে কাজ চলছে, কতটা কাজ এগিয়েছে। দাদা তো সবসময় কন্টিনিউ আমাদের রবিদা থাকেন সেখানে কাজের কাছে। ওনাদেরকেও অনুরোধ করবো ওনারাও একটু নজরদারি করে দেখুন কাজটা কত দ্রুত চালানো হচ্ছে। এতদিনের সমস্যা, এতদিন আমরা সমস্যা সমাধানের প্রচেষ্টায় এসছি, করার চেষ্টা করছি। এটা একটু ওনাদেরকে বলবো যে নোংরা ফেলার জায়গাটা আমরা করে দেবো, এক বছর আমাদেরকে টাইম দিতে হবে।
আমি প্রবাসীকে অনুরোধ করব, দেখুন আমাদের সম্মানীয় বিধায়ক নিজে উদ্যোগ নিয়ে জেলার থেকে ফান্ড আনিয়ে তার এমএলএ ল্যাডের টাকা দিয়ে আজকে প্রায় এক কোটি টাকার প্রজেক্ট তৈরি করছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা বেলদার বুকে একটা ইতিহাস তৈরি হতে চলেছে। এমএলএ নিজে উদ্যোগ নিয়ে বেলদাবাসীকে এই ময়লা ফেলার যে একটা ড্রেনে ফেলার যে একটা অভিশাপ ছিল সেখান থেকে মুক্ত করার জন্য তিনি নিজে দায়িত্ব নিয়ে আজকে বারবেলিয়া মৌজায় ন্যাশনাল হাইওয়ের পাশে একটা বিশাল প্রজেক্ট তৈরি হচ্ছে বেলদা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, এবং সবচেয়ে বড় ভূমিকা বিধায়কের। তিনি যদি উদ্যোগ না নিতেন তাহলে এই বিপুল টাকার সংস্থান হতো না। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, দেখুন যে এই যে প্রজেক্টটা আমাদের হচ্ছে, এই প্রজেক্টটাকে একটু সময় দিন। আমাদের কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। আগামী ছ মাসের মধ্যে আমরা প্রজেক্ট তৈরি করে প্রত্যেক বাড়িতে বাড়িতে আমরা বালতি দেবো।
গাড়ি গাড়ি কেনা হয়।
গাড়ি কেনা হয়ে গেছে গ্রাম পঞ্চায়েতে, গাড়ি তিনখানা দাঁড়িয়ে আছে। শুধুমাত্র প্রজেক্টটা হয়ে গেলে সেই ময়লাগুলোকে সেগ্রিগেট করে আমরা রিসাইক্লিং করে একটা বেলদার পরিবেশ ফিরিয়ে দেবো। সেইটুকু পর্যন্ত আপনারা ওই শ্মশানের পাশে জঞ্জালগুলোকে নিয়ে সেখানে ফেলুন, দয়া করে ড্রেনে না ফেলে নিজেরা জমা করুন, জমা করে রাত্রিবেলা গিয়ে ট্রলি করে সেখানে ফেলে আসুন, দয়া করে ড্রেনে ফেলবেন না, এটাই আমার আবেদন।
না, আমাদের বেলদাতে এই একটা বড় সমস্যা যে আমাদের জল নিকাশির প্রচুর ড্রেন রয়েছে। এই ড্রেনগুলো প্রধান ম্যাডাম রয়েছেন, উপপ্রধান সাহেব রয়েছেন, আমিও আমরা এখানে আসার পরেই আমরা সমস্ত ড্রেনগুলো একবার দেখেছিলাম। তা নিয়ে আমরা ড্রেন পরিষ্কার করার উদ্যোগও নিয়েছি। কিন্তু ড্রেনগুলো পরিষ্কার করার পরে যদি সেই জায়গাগুলোতে আমরা দেখছি ডাবের খোলা বা এই প্লাস্টিক, এগুলো থার্মোকল, এগুলোকে মানে ইচ্ছাকৃতভাবেই এখানে ফেলে দেওয়া হচ্ছে এবং সেটা জাম্প হচ্ছে। তো একটা জিনিস কি হয়, এই পরিষ্কার করার তো একটা সীমা থাকে। তো আমরা সমস্ত ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, যেটা প্রধান উপপ্রধান স্যার বললেন, যে আপনারা নির্দিষ্ট যে জায়গা, আমাদের কালী মন্দিরের সামনে যে জায়গাটা আছে ওখানে আপনারা আপাতত ফেলুন। আমাদের এসডব্লিউএম প্রজেক্ট কাজ খুব দ্রুতগতিতেই চলছে, বিধায়ক সাহেব এটা নিয়ে খুব তৎপর এবং আমাদের ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনের সহযোগিতায় এবং আমরাও চেষ্টা করছি খুব দ্রুততার সহিত এসডব্লিউএম প্রজেক্টটা শেষ করে দেওয়ার। তাহলে আমাদের এই ড্রেনের সমস্যাটা মিটবে। কিন্তু আপনাদের সহযোগিতা কিন্তু দরকার। এসডব্লিউএম প্রজেক্ট করে নেওয়ার পরেও যদি আপনারাও যদি সেই ড্রেনেই ফেলেন, তাহলে কিন্তু গ্রাম পঞ্চায়েতের পক্ষে এটা কন্টিনিউ করা মানে পরিষ্কার করাটা একটু কষ্টসাধ্য হয়ে যায়। আপনারা সহযোগিতা করুন, গ্রাম পঞ্চায়েত আপনাদের পাশে রয়েছে, আমরা আপনাদের পাশে রয়েছি। নিশ্চয়ই ক্লিন বেলদা আমরা তৈরি করতে পারবো, আমরা বিশ্বাস আমাদের।
কী নাম কী নাম আপনার স্যার?
আমার নাম দেবাশিস ত্রিপাঠী, এখানকার নির্বাহী সহায়ক।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস, যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
Belda তো বিল্লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে?
যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিটার্ন করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।